বাণিজ্য প্রতিদিনের আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসাইন। ভারতীয় পণ্য আমদানিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পঞ্চাশ শতাংশ শুল্কের আঘাতে বেসামাল হয়ে পড়েছে ভারতের অর্থনীতি। অন্যদিকে চীনের তিয়ানজিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনের শেষ দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রুশ প্রেসিডেন্ট পুতিনের আলোচনার মুহূর্ত যেন অন্তর্জালা হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের। ভারতীয় পণ্য আমদানিতে মার্কিন শুল্কের প্রভাব দৃশ্যমান হয়ে উঠেছে ভারতের অর্থনীতিতে। ভারতের বৃহত্তম রপ্তানি বাজার হুমকির মুখে পড়ায় তার প্রভাব পড়েছে দেশটির মুদ্রা ও শেয়ার বাজার উভয়ের ওপরেই। এরই মধ্যে রেকর্ড সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে ভারতীয় রুপির দর। পহেলা সেপ্টেম্বর লেনদেনের শুরুতেই মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় মুদ্রার দর আরও ছয় পয়সা কমে দাঁড়ায় আটাশি দশমিক ষোলো রুপিতে। ধারাবাহিকভাবে বৈদেশিক তহবিলের বহিঃপ্রবাহ এবং ডলারের চাহিদা বৃদ্ধির কারণে রুপির ওপর চাপ বেড়েছে। ফলে পহেলা সেপ্টেম্বর দিনের লেনদেনে ভারতীয় রুপির দর ইতিহাসের অন্যতম নিচু অবস্থানে নেমে যায়। দিনের শেষে কিছুটা ঘুরে দাঁড়ালেও রুপির ওপর চাপ কমেনি। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের কারণে ভারত রপ্তানি প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। এতে একদিকে ভারতের মুদ্রা রুপি দুর্বল হচ্ছে, অন্যদিকে শেয়ার বাজার থেকেও বিদেশি বিনিয়োগকারীরা টাকা তুলে নিচ্ছেন। গত কয়েকদিনে তারা বিপুল পরিমাণ অর্থ তুলে নিয়েছেন, যা বাজারে নেতিবাচক প্রভাব ফেলছে। ফরেক্স বিশেষজ্ঞ অমিত পাবাড়ির মতে, বিদেশি অর্থ বের হয়ে যাওয়ায় রুপির ওপর আরও চাপ তৈরি হচ্ছে। তিনি বলেন, এখন বিনিয়োগকারীরা স্বল্প মেয়াদে রুপির ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। যুক্তরাষ্ট্রের শুল্ক সংক্রান্ত সংকট না কাটলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। অন্যদিকে গত পহেলা সেপ্টেম্বর ছিল চীনের তিয়ানজিন শহরে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও সম্মেলনের শেষ দিন। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পুতিনকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আলাপ করতে দেখা যায়। আর এটা দেখেই যেন অন্তর্জালা বেড়ে গেছে যুক্তরাষ্ট্রের। মোদী ও পুতিনের এ ঘনিষ্ঠতা ভালোভাবে নেয়নি যুক্তরাষ্ট্র। পুতিনের সঙ্গে মোদীর ঘনিষ্ঠতায় যুক্তরাষ্ট্র যে চরম ক্ষুব্ধ তা বোঝা গেল দেশটির অর্থমন্ত্রীর বক্তব্যে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ার তেল কেনার মাধ্যমে দেশটিকে রসদ যোগাচ্ছে ভারত। পুতিন ও শির সঙ্গে এসসিও সম্মেলনে মোদির বৈঠককে গুরুত্ব দিচ্ছেন না স্কট বেসেন্ট। তিনি বলেন, সাংহাই সহযোগিতা সংস্থায় এটা প্রতি বছরই ঘটে, এটা ঘুরে ফিরে সেই একই ঘটনা। দেখুন, এগুলো খারাপ কর্মকাণ্ডে যুক্ত। ভারত রাশিয়ার যুদ্ধযন্ত্রকে জ্বালানি দিচ্ছে, চীনও রাশিয়ার যুদ্ধযন্ত্রকে তেল দিচ্ছে। আমি মনে করি একসময় আমরা এবং আমাদের মিত্ররা এগিয়ে এসে পদক্ষেপ নেবে।
বেসেন্ট আরও বলেন, ট্রাম্প প্রশাসন রাশিয়ার বিরুদ্ধে অতিরিক্ত নিষেধাজ্ঞা বিবেচনা করছে, কারণ রাশিয়ার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কিয়েভে কমপক্ষে সতেরো জন নিহত হয়েছেন, যার মধ্যে চার শিশু রয়েছে। ভারত ও রাশিয়ার সম্পর্ক প্রসঙ্গে বেসেন্ট বলেন, দিন শেষে দুই দেশ তাদের সমস্যা সমাধান করবে, তবে ভারত রাশিয়ার তেল কিনে তা পুনরায় বিক্রি করার মাধ্যমে এবং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ চেষ্টার তহবিল সরবরাহের ক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করছে না। শুধু বেসেন্টই নয়, তার মতোই ভারত, চীন ও রাশিয়ার সমালোচনা করেছেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। তিনি বলেছেন, শি ও পুতিনের সঙ্গে মোদির মেলামেশা দেখে লজ্জা লাগে। নাভারো বলেন, আমাদের ইউরোপ এবং ইউক্রেনের সঙ্গে তার থাকা উচিত, রাশিয়ার সঙ্গে নয়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে নাভারো বলেছেন, বিশ্বের সবচেয়ে বৃহৎ গণতন্ত্রের নেতা হিসেবে মোদিকে বিশ্বের দুই প্রধান স্বৈরতান্ত্রিক নেতা পুতিন ও শির সঙ্গে মেলামেশা করতে দেখা লজ্জার বিষয়, এটা কোনোভাবেই বোধগম্য নয়। অতীতে এসসিওকে এত গুরুত্ব দেয়নি ভারত। এবার যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে চাপের মুখে এসসিও সম্মেলনে যোগ দেন মোদি। এসসিও মূলত আঞ্চলিক একটি জোট। এর লক্ষ্য হল পশ্চিমা দৃষ্টিভঙ্গির বিকল্প এক দৃষ্টিভঙ্গি তুলে ধরা। এবারের সম্মেলনে বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন শি ও পুতিন। এবার তিয়ানজিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগদান সম্মেলনকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। এবারের সম্মেলনে বিশ দেশের নেতা উপস্থিত ছিলেন। সম্মেলনে ভারত ও রাশিয়ার বৈঠকের দিকে চোখ রেখেছিল যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। সম্মেলনের শেষ দিনে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী মোদি আনুষ্ঠানিক বৈঠকের পথে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের গাড়িতে প্রায় এক ঘন্টা কথা বলেন। পরে মোদি বৈঠকের শুরুতে বলেন, ভারত ও রাশিয়া সবসময় সবচেয়ে কঠিন সময়েও কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে। আমরা ইউক্রেনের সাম্প্রতিক শান্তি অর্জনের সব প্রচেষ্টাকেই স্বাগত জানাই।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।